তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে সপ্তাহের একদম অন্তিম লগ্নে দাঁড়িয়ে আজকের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, সম্পূর্ণ সপ্তাহ ধরে টালমাটাল একাধিক পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা পেরিয়ে আসলাম। টালমাটাল একাধিক পরিস্থিতির মধ্যে বিভিন্ন ইনফরমেশন কিন্তু আপনাদের জন্য কিছু খুশির সংবাদ প্রোভাইড করলো, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখলাম যে কিছু ব্যাড নিউজও কিন্তু আসলো। তো সব মিলিয়ে সম্পূর্ণ সপ্তাহ জুড়ে মোটামুটিভাবে কিছু খুশির সংবাদ এবং কিছু ব্যাড নিউজ নিয়ে কিন্তু আমাদের সম্পূর্ণ সপ্তাহটা অতিবাহিত হয়ে গেল। তো আপনাদেরকে গত সপ্তাহে একটা বিষয় জানিয়েছিলাম যে সরাসরিভাবে কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা চলাকালীন পরিস্থিতির মধ্যে দিয়েও রাজ্যের তরফ থেকে পর্যাপ্ত ভ্যাকান্সি রিলেটেড ক্লিয়ারেন্স নেওয়ার জন্য প্রত্যেকটা জেলাভিত্তিক প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রস্তুতি পর্ব শুরু করা হয়েছে এবং প্রত্যেকটা জেলাভিত্তিক প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ থাকতে পারে সেই বিষয়টা জানার জন্য নির্দিষ্ট সমীক্ষার কাজ শুরু করা হয়েছে। অলরেডি আপনাদেরকে দেখিয়েছিলাম যে নির্দিষ্ট নোটিফিকেশন কিন্তু পাঠানো হয়েছে জেলাভিত্তিক, প্রত্যেকটা জেলার ডিপিএসসির নোটিফিকেশান এসছে, সেই মতো প্রত্যেকটা জেলার ডিপিএসসি অনুযায়ী কিন্তু তাদের সার্কেল এর আন্ডারে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে শিক্ষক ছাত্রের যে রেশিও রয়েছে সেই রেশিও কিন্তু নির্দিষ্ট লিস্ট আকারে তৈরি করে সেই ডেটাবেস কিন্তু পাঠাতে হবে পর্ষদে, এরকমই নোটিফিকেশান এসেছিল। সেই খবরটা ইতিপূর্বে আপনাদেরকে দিয়েছিলাম। তো সেটা জানার পর থেকে চাকরি প্রার্থীরা অনেকেই আমাদেরকে প্রশ্ন করে চলেছেন, বেশ কয়েকটি ভিডিওর কমেন্ট সেকশনে এই বিষয়টা নিয়ে প্রশ্ন এসেছে আমাদের কাছে যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে সেই নির্দিষ্ট সমীক্ষার কাজ ঠিক কতটুকু এগোলো এবং নির্দিষ্ট সমীক্ষার ডেটাবেস অলরেডি পর্ষদের হাতে এসে পৌঁছলো কিনা, এটা জানার জন্য কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই জানাতে চাইছি, দেখুন যে অনবরত আপনারা এই বিষয়টা নিয়ে প্রশ্ন আমাদেরকে করেছেন ঠিকই, তবে সেরকম কোনো ক্লিয়ার কাট ইনফরমেশন আমাদের কাছে না থাকার কারণে আপনাদেরকে রিপ্লাই দিতে পারিনি। তবে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে এটাই জানাচ্ছি যে অলরেডি বিশেষ সূত্রে আমাদের কাছে কিছু ইনফরমেশন রয়েছে এই বিষয়ের উপরে, যেখান থেকে জানা যাচ্ছে যে অলরেডি কিন্তু এই ডেটাবেস তৈরির কাজ মোটামুটিভাবে এগোচ্ছে, এইটুকু খবর আছে। এবং এই যে নির্দিষ্ট সমীক্ষার কাজ অলরেডি শুরু হয়েছিল, কয়েকটি জেলার ক্ষেত্রে এই সমীক্ষার কাজ সম্পূর্ণ হয়ে গেছে এবং নির্দিষ্ট ডেটাবেস পর্ষদের কাছে পাঠিয়েও দেওয়া হয়েছে। তবে বেশ কয়েকটি জেলা আয়তনে বৃহৎ হওয়ার কারণে সেখানে নির্দিষ্ট সার্কেলের আন্ডারে শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু অনেকটাই বেশি, শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যাও বেশি। সেক্ষেত্রে সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে শিক্ষক ছাত্রের রেশিও গণনা করে সেগুলো ডেটাবেস আকারে তৈরি করে পর্ষদে পাঠাতে আরও কিছুটা সময় কিন্তু লাগতে পারে। তো এটাই আপনাদেরকে বলছি যে কিছু কিছু জেলার ক্ষেত্রে মোটামুটিভাবে ডেটাবেস তৈরির কাজ সম্পূর্ণ করে সেই সকল নির্দিষ্ট লিস্ট বা ডেটাবেস পাঠিয়ে দেওয়া হয়েছে পর্ষদে। আর কিছু কিছু জেলার ক্ষেত্রে এখনও পর্যন্ত লিস্ট তৈরির কাজ সম্পূর্ণ করা সম্ভব হয়নি। অবশ্যই লিস্ট তৈরির কাজ সম্পূর্ণ হবে, তার পরবর্তীতে কিন্তু সেই লিস্ট ডেটাবেস আকারে পাঠানো হবে। তো এটাই আপনাদেরকে বলছি যে আপাতত আমাদের কাছে থাকা ইনফরমেশন অনুযায়ী এটুকুই জানাতে পারলাম যে কিছু কিছু জেলার ক্ষেত্রে কিন্তু লিস্ট অলরেডি চলে এসেছে, কিছু কিছু জেলার ক্ষেত্রে এখনও পর্যন্ত লিস্ট পাঠানো সম্ভব হয়নি, আর কিছুটা সময় লাগবে। তবে পর্ষদের হাতে আসা লিস্টের পরিপ্রেক্ষিতে আপাতত পর্ষদের কী বক্তব্য সেটা কিন্তু আমরা এখনও জানি না, ক্লিয়ার কাট ইনফরমেশন এখনও পর্যন্ত নেই আমাদের কাছে। তাই আপনাদেরকে এটাই বলছি যে আপাতত আমাদের কাছে থাকা বিশেষ সূত্রের ইনফরমেশনটা আপনাদেরকে প্রোভাইড করলাম। পরবর্তীতে আমরা আগামীকালকে এই বিষয়ের উপরে সরাসরি পর্ষদ সূত্রে আপডেট কালেক্টের চেষ্টা করব। আগামীকাল অর্থাৎ 7 তারিখ পর্যন্ত পর্ষদে ঠিক কতগুলো জেলার তরফ থেকে লিস্ট পাঠানো হলো বা কতগুলো জেলার থেকে এই ভ্যাকান্সি রিলেটেড ক্লিয়ারেন্স এসে পৌঁছলো সেগুলো জানার চেষ্টা করব। শিক্ষক ছাত্রের রেশিও জেনে ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ থাকতে পারে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে সেটা কিন্তু আমরা ক্লিয়ারলি বোঝার চেষ্টা করব এবং পর্ষদের নিজস্ব বক্তব্যগুলো কিন্তু জানার চেষ্টা করব। তার পরবর্তীতে অবশ্যই কিন্তু আগামীকালকে যে ইনফরমেশন আসবে পর্ষদের সূত্রে সেটা কিন্তু ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো অলরেডি বেশ কয়েকদিন ধরে আমাদেরকে অনেকে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করে চলেছেন, তবে সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন আমাদের কাছে না থাকার কারণে আমরা সেরকমভাবে আপনাদেরকে রিপ্লাই দিতে পারিনি। তবে আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের কাছে থাকা বর্তমান ইনফরমেশনগুলো আপনাদেরকে শেয়ার করলাম এবং তার পাশাপাশি আগামীকালকে আমাদের কিছু স্ট্র্যাটেজি রয়েছে, আমরা কিছু ইনফরমেশন কালেক্টের কাজ করবো এবং সরাসরি পর্ষদ সূত্রে পাওয়া সেই ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করব। তাই আগে থেকে আপনাদেরকে একটু সচেতন করে দেওয়ার চেষ্টা করলাম এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই ক্লিয়ার কাট কিছু ইনফরমেশন আসবে, আশা রাখছি যে ভ্যাকান্সি রিলেটেড কিছু সুখবর আমরা কিন্তু পেতে পারি আগামীতে। তো সেই বার্তাটাই কিন্তু আমরা কালেক্টের চেষ্টা করছি। যদি কোনো বিশেষ আপডেট আসে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে পরবর্তীতে আপনাদেরকে জানানো হবে। তো organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও অবশ্যই কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে যে নির্দিষ্ট ডেটাবেস তৈরির কাজ চলছে তো সেই ভ্যাকান্সি রিলেটেড আপডেটগুলো জানার চেষ্টা করুন এবং অবশ্যই কিন্তু বর্তমানে পর্ষদের গতিবিধির দিকে একটু ফোকাস রাখার চেষ্টা করুন। এটুকুই আপনাদেরকে বলছি। আপনারা অনেকেই কিন্তু এই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ভ্যাকান্সি রিলেটেড আপডেটটা জানার জন্য আগ্রহী রয়েছেন, তো আপনারা অবশ্যই আগামীকালকের ভিডিওটাকেও একটু ফলো রাখবেন। আবারও তো আজকের ডেট পর্যন্ত কী খবর রয়েছে সেটা আপনাদেরকে বললাম এবং সরাসরি পর্ষদের এই বিষয়ের উপরে কী বক্তব্য সেটা আগামীকালকে জেনে আপনাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।